Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ। ব্লগের মাধ্যমে দেখাতে চলেছি নর্থ সিকিম। তো নর্থ সিকিম আমরা যাব, তার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আমাদের গাড়ি ছিল সকালবেলায় 11:30 নাগাদ। তো আমরা বেরিয়ে পড়ি। তো আমাদের গাড়ি বুকিং করা ছিল, আমরা গেছিলাম শেয়ার গাড়িতে। তো আমাদের শেয়ার গাড়িতে টাকা লেগেছিলো পার হেড 1600 করে টাকা। তো 1600 করে টাকা কিন্তু তোমাদেরকে দিতে হচ্ছে শেয়ার গাড়ি করার সময়তেই। তার মধ্যে তোমাদেরকে নর্থ সিকিমে থাকার জন্য রুম দেবে, আর তার সাথে তোমার ইনক্লুড আছে দুপুরে লাঞ্চ, সকালের ব্রেকফাস্ট, রাতের ডিনার। তো তোমরা এক্সট্রা করে তোমাদের আর কোনো টাকা লাগছে না, তোমরা চাইলে বুকিং করতেই পারো। আমার মনে হয় শেয়ার গাড়িতে যাওয়াটা খুব সুবিধা। তো তোমরা এইভাবে তোমরা চাইলে যেতে পারো। আমরা যখন গাড়ি করি, তো গাড়ি করার সময়তে বলে দেওয়া হয়েছিল গ্যাংটক থেকে নর্থ সিকিম যেতে সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। আমরা তো বেশ যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে আমাদের সাথে এত বড় ঘটনা ঘটবে সেটা সত্যিই ভাবতে পারিনি। তো কী ঘটনা ঘটলো সেটা তোমাদের জানতে হলে তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, ঠিক দেখতে পাবে যে আমার সাথে কী ঘটনা ঘটেছিল। আমরা কিন্তু সত্যিই যেতে পারিনি রুম পর্যন্ত। তার মাঝে কি হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিও দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কিভাবে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর আমাদেরকে নিয়ে চলে আসে একটা হোটেলে। আমাদের সেখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। তখনও বৃষ্টি রীতিমতো পড়ছিল। তো আমরা ভিতরে ঢুকি, লাঞ্চ করি, তারপর আমরা আবার বেরিয়ে পড়ি। লাঞ্চ কিন্তু এই যে টাকা দিয়েছিলাম, 1600 টাকা নিয়েছিল। তো সেই 1600 টাকার মধ্যে ইনক্লুড ছিল। তো হোটেল থেকে খাবার তোমাদের সেই যেখানে খাওয়ানো হবে সেই হোটেলে নিজে দাঁড় করানো হয়, তারপরে খাওয়া দাওয়া ওখানে হয়। আর দেখতেই পাচ্ছ সামনের রাস্তা কতটা পরিমাণে সরু, আর সেই সরু রাস্তার মধ্যেই একবার দুর্ঘটনা ঘটেছিল। তো তারপরে রাস্তা সেইভাবে তৈরি হয়নি। রাস্তাটা দেখলে তোমরা বীভৎস, নিজের চোখে না দেখলে বুঝতেই পারবে না রাস্তাটির কী অবস্থা। আমরা যে যাচ্ছিলাম, আমাদের যে কী পরিমাণে ভয় লাগছিল তোমাদেরকে সেভাবে ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। বৃষ্টি পড়ছিল বলে কপাটের মানে কাঁচও খুলতে পারছিলাম না, তোমাদেরকে কী পরিভাবে দেখাবো বলো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। রাস্তার মাঝে মাঝে এক এক জায়গাতেই ধস নেমে আছে, সবটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি। এইখানেও ধস নেমেছিল, তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো এই সব জায়গায় তো হঠাৎ হঠাৎই ধস নামে।
তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার মাঝে মাঝে কীরকমভাবে পাথর ভেঙে পড়ে আছে। তো এই জন্য আর কি গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছিল। আর এমনিতেও বৃষ্টি পড়ছিল, পাহাড়ি রাস্তায়, খাড়া রাস্তায় গাড়ি আস্তে আস্তেই চালাতে হয়। আর এইভাবে রাস্তা খুব একটা ভালো ছিল না, তাই আমাদের রুম পৌঁছাতে অনেকটাই লেট হয়ে যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে গাড়িগুলো কত পরিমাণ আস্তে আস্তে যাচ্ছে। তো সেইভাবে আমাদেরও গাড়িগুলো খুব আস্তে, আমাদের গাড়িটা খুব আস্তে আস্তে যাচ্ছিলো, কারণ এইসব রাস্তায় স্পিডে গাড়ি চালানো যাবে না। কারণ একে তো পাহাড়ি রাস্তা, তারপর আবার ধস নেমে আছে কিছু কিছু জায়গা। তো রাস্তা প্রচণ্ড পরিমাণে সরু, দেখতে পাচ্ছ গাড়ি আসা মানে খুবই রিস্ক।
তো ট্যুরিস্টরা তাও তো আসে, তো অসুবিধা কিছু হয় না, কারণ এখানে ড্রাইভারদের গাড়ি চালিয়ে এইভাবে এই সব রাস্তায় গাড়ি চালিয়ে অভ্যস্ত হয়ে গেছে, তার জন্য কোনো অসুবিধা হয় না। তারা কিন্তু খুব ভালোভাবেই তারা ড্রাইভ করে নিয়ে যায়। কিন্তু আশেপাশের দৃশ্য দেখে আমাদের নিজেদেরই প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল যে আমরা কিভাবে রুম পর্যন্ত পৌঁছাবো। তো কি বলবো, ঠিক আছে, সবই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে বাইরের ভিউটা দেখতে কতটা সুন্দর লাগছিল। ক্যামেরার মধ্যে সেইভাবে তো বন্দি করা যায় না, প্রকৃত দৃশ্য সেই চোখে না দেখলে হয়তো বোঝানো যায় না, কিন্তু যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাইরের দৃশ্যটা এত সুন্দর দেখতে লাগছিল।
যে পাহাড়ের গা বেয়ে এত সুন্দর মেঘ নেমে আসছিল, আলাদাই এক দৃশ্য। তো তার মধ্যে তো বৃষ্টি তো রয়েছে, বৃষ্টির জন্য আমাদের পুরো মানে ভিডিও বানাতেও এত অসুবিধা হচ্ছিল, কারণ গাড়ির কাচ তো খুলতে পারছিলাম না, তাহলে আমাদের ভিডিও খুব একটা ভালো আসছিল না। তাহলে কি করব, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর তো রাত হয়ে গেল, আমাদের পৌঁছে যাওয়ার কথা ছিল অনেকক্ষণ আগে, কিন্তু কি করব, ওই যে বললাম ধস নেমেছিল মাঝে মধ্যে এক জায়গায়, তারপর রাস্তা প্রচণ্ড পরিমাণে সরু ছিল, তো যেতে তো পারিনি, তার জন্য আমাদের রুমে পৌঁছাতে পৌঁছাতে হয়ে যায় অনেকটাই রাত। তো তখন বাজে রাত মানে বলতে গেলে সন্ধ্যে হয়ে যায়, সন্ধ্যে 6টা কি 7টা বাজে তখন। তো আমরা তখন পর্যন্ত রুমে পৌঁছাইনি, রাস্তার মাঝে যেতে যেতে দেখতে পাই স্নোফল শুরু হয়ে গেছে। তো ড্রাইভার কাকু তো বলছিলেন যে স্নোফল হওয়ার আগে আমাদের রুমে পৌঁছে যাওয়াটা খুবই প্রয়োজন ছিল, না হলে কিন্তু প্রচণ্ড এখানে এত পরিমাণে বরফ পড়ে, তো সেইখানে আমাদের রুমে পৌঁছানো খুবই অসুবিধা হয়ে যাবে। তো আমরা সেটা বুঝতে পারিনি, আমরা তো বেশ ভালো লাগছিলো রাস্তায় স্নোফল দেখতে পেয়ে, কিন্তু এত পরিমাণে স্নোফল হঠাৎই শুরু হয়ে যায়, আমাদের গাড়ি আর কোনো মতে রুম পর্যন্ত পৌঁছাতে পারেনি। আমরা কিন্তু মাঝ রাস্তাতেই আটকে পড়ি। আর রীতিমতো অনেকক্ষণ আটকে যাওয়ার ফলে আমাদের গাড়ি কিন্তু আর সামনের দিকে কোনোভাবেই আগাচ্ছিল না। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে স্নোফল শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তারপর কি হলো তোমাদেরকে আরও জানাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে স্নোফল হয়ে পড়ে, বরফ পড়ে পড়ে রাস্তা পুরো জমাট বেঁধে যায়। বরফের পাহাড় দেখতে পাচ্ছ তোমরা, পুরো বরফ জমে গেছিলো পুরো রাস্তার মধ্যে। তারপর তো আমাদের গাড়ি যেতে পারিনি, আমরা সেই জায়গাতে যে জায়গায় ভিডিওটা বানাচ্ছি সেই জায়গাতেই আমরা আটকে পড়েছিলাম। তারপর আমাদের কী হলো, গাড়ি থেকে নামলাম, নেমে পরে আমাদেরকে রীতিমতো হেঁটে হেঁটে যেতে হলো রুম পর্যন্ত। আমরা তো গিয়েছিলাম শেয়ার গাড়িতে, শেয়ার গাড়িতে সবাই ছিল, তো সবাইকেই গাড়ির থেকে নামিয়ে দেওয়া হলো। তারপর যারা আমাদের শেয়ার গাড়িতে ছেলেরা ছিল, তো গাড়িটা কিছুটা ঠেলে ওপর দিকে উঠিয়ে একটা জায়গায় সাইড করে রেখে দেওয়া হলো, আর আমরা লাগেজ নিয়ে আমরা রুমের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে শুধু বরফ হয়ে গেছে, আমাদের গাড়ি সামনের দিকে আগাতে পারছিল না এই কারণেই যে বরফ গলে যাচ্ছিলো, জলের জন্য পিছিয়ে যাচ্ছিলো গাড়ি। পাহাড়ি রাস্তা বুঝতেই পারছো, উঁচু রাস্তাতে গাড়ি তার উপর দিকে উঠতে পারছে না, গাড়ি পিছন দিকে পিছিয়ে আসছিলো, তাই জন্য আমরা গাড়ি থেকে নেমে পড়ি। তারপর চলে আসি আমাদের যে হোটেলের নাম বলা হয়েছিল সে হোটেলের নামে খোঁজ নিতে নিতে আমরা হোটেল পর্যন্ত কিন্তু পৌঁছে যাই। তো তারপর হোটেলে পৌঁছে এসে দেখি, দেখতে পাচ্ছ এখানে এসে দেখি সামনে পুরো বরফ জমে গেছে। তারপর তো রুমে যেয়ে দেখি রুমের মধ্যেও লাইন নেই, ফোনে ছিল না চার্জ। আর কিভাবে তোমাদের সাথে ভিডিও বানাবো, কিভাবে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত রইলো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিও কিন্তু খুব ভালো হতে চলেছে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।